শ্রোতা, এই যে এরকম খাবার দিচ্ছে, এই ফিডগুলো একশো বিশ টাকা কেজি। তা আমাদের দাদু হয়, দাদু এই মাছের পোনা চাষ করতেছে, এটা ওনার ঘের। তো দর্শক, আজকে আপনাদের এখানে সমস্ত কিছুই জানাবো, এখানে কি মাছের পোনা দাম কত এবং কিভাবে উনি পরিচর্যা করতেছে এবং ছোট থেকে বড় পর্যন্ত কত টাকা লাগতে পারে এবং খাবার কতগুলো লাগতে পারে, সব কিছু আপনাদেরকে জানাবো দর্শক। এবং দর্শক, আমি কিন্তু Jashore বাগাসারা থেকে বলতেছি, তা আপনারা সাথেই থাকবেন, এতে আপনাদের আশা করি আপনারা উপকৃত হবেন। মাছের বয়স এখন বর্তমানে কিন্তু দর্শক পঁচিশ দিন। দাদু এক লাখ পিস কই মাছের পোনা দিয়েছিল, তার দাম হলো পঞ্চাশ হাজার টাকা। একদম ছোট ছোট দিয়েছিল কিন্তু, মানে এতটাই ছোট যে বলার বাইরে। আর দর্শক, এই কই মাছের নাম ফাইনাল কই। এখন বর্তমানে প্রত্যেক দিন বিশ কেজি করে ফিট খাওয়াচ্ছে, যেটা একদম ছোট ছোট দানা। এবং আর এক মাস পর থেকে একশো পঞ্চাশ কেজি ফিট খাওয়াতে হবে, সেটাই দাদু আমাদেরকে জানিয়েছে। এবং এখন বর্তমানে প্রত্যেক দিন বিশ কেজি করে খাওয়াচ্ছে ফিট। আর তিন মাস পরে বিক্রি করে দেবে, বেচার উপযোগী হবে, তখন বড় হবে, কেজিতে আট থেকে নয়টায় কেজি হবে দর্শক। আর আপনারা দেখতে পারতেছেন পানি কিন্তু বেশি না, কিছু কিছু জায়গায় হাঁটু পানি আছে, কিছু কিছু জায়গায় মাজা পানি আছে। তো এই যে এইভাবে সমস্ত জায়গায় দাদু এই ফিট এইভাবে ছিটে ছিটে দিচ্ছে, যাতে সমস্ত মাছের যে পোনা আছে এইগুলো সুন্দর খেতে পারে। বড় মাছ হইলে আর এইগুলো সমস্ত জায়গায় ছিটে দিতে হয় না, এক জায়গা দিলেই তারা সবাই চলে আসে, বুঝতে পারে। কিন্তু মাছ যেহেতু ছোট, এর জন্য সমস্ত জায়গা এই ঘেরে নেমে তারপরে ছিটিয়ে দিচ্ছে, যাতে মাছগুলো সুন্দর খেতে পারে। তো দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা তো জানেনই Jashore কিন্তু প্রচুর এইরকম ঘের আছে এবং এই Jashore বলেন সাতক্ষীরা বলেন, এখানে প্রচুর মাছের পোনা পাওয়া যায়। তা আপনাদের সেইটারও ভিডিও দেব, আপনারা খুব দ্রুতই দেখতে পারবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করে আজকের ভিডিও শেষ করছি। এবং দর্শক কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কে এরকম ধরনের কই মাছের পোনা কিংবা অন্য অন্য মাছের পোনা কিনতে চান এবং দাম কত জানতে চান। সবাই ভালো থাকবেন দর্শক, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে Jashore বাগআঁচড়া থেকে। এই ছিল আমার কাছে কই মাছের পোনার কিভাবে পরিচর্যা করে এবং দাম কত। সরি দর্শক, আপনাদের আরও কিছু বিষয়ে বলতে আমি ভুলে গিয়েছি। সেটা হলো দর্শক, এইভাবে নেট দিয়ে যদি রাখেন তাহলে কিন্তু কোনো পাখি বা কোনো কিছু এই মাছ খেতে পারবে না, এর জন্য এই নেটগুলো দেওয়া। এবং দেড় বিঘায় এই এক লাখ koi চাষ করতেছে।